বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, যেখানে দিনের পর দিন এলোপ্যাথিক ওষুধ খেয়ে এবং ইনসুলিন নেওয়ার মতো বিরক্তিকর কাজটি করেও কোনোভাবেই আপনি আপনার সুগার লেভেলকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, সেখানে আমাদের এই ডায়াকিলার সেবনে আদৌ মানুষ উপকৃত হচ্ছে কিনা বা আদৌ মানুষ তার সুগার লেভেলকে কন্ট্রোল করতে পারছে কিনা, চলুন সম্মানিত কয়েকজন রোগীর নিজ মুখেই শুনে আসি।
আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম। অনেকদিন যাবৎ ডায়াবেটিক্স অসুখে ভুগতেছিলাম। বর্তমানে অনেক জায়গায় ওষুধ খেয়ে আমার কোনো কাজ হয় নাই। বর্তমানে এই জায়গার এই ওষুধটা খেয়ে আমি এখন সুস্থ।
আমি ডায়াবেটিস রোগী, বহুদিন চেষ্টা করছি, ভালো হয়নি। দুই বেলা করে আগাবেলা একবার সুই দিয়েছি, পাছাবেলা একবার সুই দিয়েছি, তাও তো কোনো উপকার পাইনি। এই ওষুধটা পায় না আমার সেরকম উপকার হয়েছে। একবারে আমি এখন টনটনা, আমি যেটি ইচ্ছে সেটি সব কাজ করতে পারি, আগে কাজ করতে পারিনি। আমার মতন অসুস্থ কেউ হয়েছিল না, এই ওষুধটা খায় খুব সুস্থ হয়েছে আমি।
আমি মোহাম্মদ বেলাল হোসেন বলছিলাম, বগুড়া সদর থেকে। আমি দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিসে ভুগতাম। এখন এই ওষুধ সেবন করে আমি অনেক সুস্থ। আমার ডায়াবেটিস এখন অনেক নিয়ন্ত্রণে আছে।
শুধু ইনারাই না, এমন অসংখ্য রোগী আছে যারা কিনা আমাদের এই ডায়াকিলার নিয়মিত সেবন করে এখন সুস্থ আছেন এবং তারা আমাদেরকে ভিডিও বার্তা এবং মেসেজ ও কমেন্টের মাধ্যমে তাদের সুস্থতার কথা শোনাচ্ছেন। আপনার সুগার লেভেল যতই হোক না কেন, নিয়মিত আমাদের এই ভেষজ পাউডারটি দুই বেলা করে সেবন করে মাত্র 7 থেকে 15 দিনের ভিতরেই প্রাকৃতিকভাবে কিন্তু আপনি আপনার সুগার লেভেলকে নিয়ন্ত্রণ করতে পারবেন। অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটি সঠিকভাবে পূরণ করে অর্ডারটি প্লেস করে ফেলুন। আপনি অর্ডার করার পর আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধি আপনাকে কল করে ওষুধ খাওয়ার নিয়মাবলী এবং বিস্তারিত বলে দেবে ইনশাআল্লাহ।